জয় নিতাই। আমাদের বাড়িতে স্নান যাত্রার প্রসাদের আয়োজন চলছে। কালকেই স্নান যাত্রা। এই যে এই আমানি করা সবজিটা দিয়ে হবে পুরী মন্দিরের ভোগ মুহুরা, এই আমানি করা সবজি দিয়ে। এখন আমার মা মিষ্টি কুমড়োটা আমানি করছে।
এটা হবে ডালিমা, এখানে মূলো আসবে আর কাঁকরোল আসবে।
তো আমার মা যা বলল, এখন আপাতত ওই ডালিমার সবজি কাটার এখানে কি কাটা হয়েছে মা?
পটল।
পটল কাটা হয়েছে।
এর মধ্যে আছে পটল, মিষ্টি আলু, বটবটি আর বেগুন। এটা দিয়ে এখানে আরও যাবে কাঁচা কলা। এটা দিয়ে হবে মহুরা সবজি। আর এটা ডালিমার। পটল আছে এখানে, এখানে মূলা দেওয়া হবে আর কাঁকরোল দেওয়া হবে।